সোনাইয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে হেরোইন উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। সোনাইয়ে একটি দুর্ঘটনাগ্রস্ত হোন্ডাই আইটেন মডেলের ব্যক্তিগত গাড়ি থেকে হেরোইন উদ্ধার হলো। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, মাদক পাচারকারীদের নিজেদের মধ্যে বিরোধের কারণেই এক পক্ষ অপর পক্ষকে তাড়া করলে দ্রুত পালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয় ব্যক্তিগত বাহনটি। ঘটনাটি সংঘটিত হয় শনিবার বিকেল সাড়ে তিনটের দিকে sonai থানার অন্তর্গত কাজীডহর দ্বিতীয় খণ্ড এলাকায়। এ এস এগারো জে শূন্য দুই চার পাঁচ নম্বরের একটি দ্রুতগতির ব্যক্তিগত বাহন নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। স্থানীয়রা এই ঘটনার খবর দিলে sonai থানার ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। দীর্ঘ চেষ্টার পর police গাড়িটি পুকুর থেকে উদ্ধার করে তল্লাশি শুরু করে। তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে দুটি প্লাস্টিকের সাবানের কোটা পাওয়া যায়, যার মধ্যে সন্দেহজনক হেরোইন ছিল। police সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া মাদকের ওজন প্রায় তেইশ দশমিক আট তিন গ্রাম। দুর্ঘটনার পর গাড়িতে থাকা ব্যক্তিরা পালিয়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, দুটি মাদক পাচারকারী দলের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্বের কারণে এক পক্ষ অপর পক্ষকে তাড়া করার সময় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই জড়িতরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। police ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।